ঘুম থেকে উঠেই কিন্তু বাইরে বেরিয়ে বাইরের আবহাওয়ার ওপর একটু চোখ বুলিয়ে নিই, কারণ সকালের যে আবহাওয়াটা সেটা দেখেই তো সারাদিনের কাজকর্ম করার এনার্জি বা মুড সেটা তৈরি হয়। কিন্তু আজকে ওই দুটোই পেলাম না, কারণ দেখো সূর্যি মামার দেখা নেই, শীতকাল, তার উপরে কেমন সেই মেঘলা মেঘলা ওয়েদার, মনে হচ্ছে যেন এই বুঝি ঝমঝমিয়ে বৃষ্টি নেমে এলো। শীতকালে কি এরকম ওয়েদার ভালো লাগে বলো তো? তো যাই হোক, কী আর করা যাবে, সবটাই কিন্তু প্রকৃতিরই নিয়ম, প্রকৃতিরই সৃষ্টি মেনে নিতে হবে। এইদিকে কিন্তু সবাই ঘুমাচ্ছে, কারণ আজকে আবারও একটু তাড়াতাড়ি উঠতে হয়েছে। 8টা থেকে 8টা 10-15-র মধ্যে বরমশাই ডিউটি চলে যাবে, তাও আবার খাবার খেয়েও যাবে আর নিয়েও যাবে। বুঝতেই তো পারছো, 8টা মনে এখন শীতকাল যেহেতু 8টা মনে কিন্তু অনেকটাই সকাল। এই কম টাইমের মধ্যে রান্না টিফিন সবটাই রেডি করাটা কিন্তু খুব একটা সহজ কাজ না। গরমকাল হলে তো খুব একটা অসুবিধাই হতো না, অনেক সকালেই সকাল হয়ে যায়। আর শীতকালে না কম্বলের ভেতর দিয়ে যেন বেরোতেও ইচ্ছা করে না। সবাই ঘুমিয়েই আছে, আর সবাই ঘুমিয়ে থাকার মানে মধ্যেই কিন্তু আমার বাসি কাজকর্মগুলোও হয়ে গেছে। গুড মর্নিং, আরও একটা নতুন দিন, নতুন সকাল, নতুন vlog তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে শুরু করলাম। এখন ঘড়ির কাঁটা 6:30 বাজে, বাসি কাজ সব হয়ে গেছে। আর কাল রাত্রিরে যে রান্নার বালতিতে এক্সট্রা জলটা রয়ে গেছিলো ওটা গাছে গোড়ায় দিয়ে দিলাম। আর হেনা বানিয়েছিলাম, চাপাতিগুলো ছিল ওর ভেতরে, গাছে গোড়ার জন্য দিয়ে দিলাম। এখন একটু গরম জল খাই, খেয়ে স্নানে যাবো। ও চান করতে গেছে, ওর ঘুম ভেঙে গেছে তো, বললো স্নান করি, করে একটু শোবো, ওই জন্য আমরা হ্যাঁ করে নাও চান, কারণ ও 8টার মধ্যে বেরিয়ে যাবে। খুব একটা ঠান্ডা নেই, গরম লাগছে। চান হলো?
হ্যাঁ, নাহলে আরও লেট হবে। এই করছি শীতের বেলা তো, এই করছি, এই যাচ্ছি, তার থেকে ভালো বাবা চানটা করে নিই,
ঠিক আছে।
ঝামেলা শেষ, খাবো দাবো বেরিয়ে যাবো।
আজ কিন্তু খুব তাড়াহুড়োর মধ্যে আছি, যার কারণে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রান্নাঘরের জোগাড়যন্ত্রীর কাজগুলো করতে পারছি না, ভয়েস ওভার আমাকে দিতে হচ্ছে। বুঝতেই তো পারছো, কথা বলতে গেলে কিন্তু দেরি হয়ে যাবে। 8টা মানে তো অনেকটাই সকাল। এখন এই যে সবজিপাতি নিয়ে যাচ্ছি, মাকে কেটে বেটে দেবো।
তার মধ্যে যদি আমি আবার কথা বলতে থাকি ক্যামেরা সেট করে, তাহলে তো একটু দেরি হয়েই যাবে। ওই জন্যই ভাবলাম ভয়েস ওভার দিই। আজকে রান্না হবে বাঁধাকপি হবে মাছের মাথা দিয়ে, আর হবে রুই মাছের কালিয়া। কয়েক পিস মাছ আছে, ওই একবেলার মতো মাছের কালিয়াটা হয়ে যাবে। ওইদিকে মাকে হচ্ছে আগেই মাছের মশলাটা এই যে করে দিচ্ছি। মা মাছের মশলাটা করে মাছের কালিয়াটা করতে থাকুক, ততক্ষণে বাঁধাকপিটা আমি কাটবো, কারণ দুখানা বাঁধাকপি না হলে না আমাদের দুই বেলার হবে না। আর এই শীতের বেলা তো দুই বেলা রাঁধতে ভালোও লাগে না, ওই যা হয় দুবেলার হয়ে যায়। ওই জন্য দুটো বাঁধাকপি কাটতে রান্না টাইম লাগবে। ওই জন্য মাকে বললাম মাছের কালিয়াটা আগে করে নিন, ততক্ষণে বাঁধাকপি কাটা আমার হয়ে যাবে।
রান্না টান্না বন্ধ করে দেয়, তাই না? এবার না নমো ধনে পাতায় মাতে নমো নমো।
5 মিনিটও লাগবে না মাছের ঝাল।
না না না, যা হবে না।
ওইদিকে মাছের ঝাল ফুটছে, পাশে চা বসে গেছে, আর ভাতও হয়ে গেল। ঘড়ির কাঁটা দেখবে কটা? ঘড়ি কাঁটা ওই 7:30 বাজে।
আচ্ছা বাস
হ্যাঁ, এই তো বাঁধাকপি আমার আর একটু খোলেই হয়ে যাবে কাটা। বলো তো, বাঁধাকপিটা কেটে মাকে বাঁধাকপি জোগাড় করে দিয়ে আমি আটা মাখবো। বাঁধাকপিটা সেদ্ধ হতে হতে মা যখন কষিয়ে পাশে বসিয়ে দেবে, আমি রুটিটা করে নেবো, ব্যাস। ও বা চা হয়ে গেছে, কোথায় খাবেন? বাইরে? চা হয়ে গেছে, ঘরে দেবো? তো বাবার চা এখানটা রাখলাম। বাবা হচ্ছে এখন পাখির ডানা পরিষ্কার করছে, পাখির ডানা সব খেতে দেবে। খেয়ে নিন ওখানে, ঠান্ডা হয়ে যাবে। একটুখানি ব্রেকটা হালকা হয়েছে, স্পিডটা হালকা হয়েছে, ব্রেক না সরি। বাঁধাকপি চেপে গেছে মাছের ঝোল নামার পর। এবার হচ্ছে একটু একটা করে চা বিস্কুট খাই, খেয়ে তারপর আবার স্পিড বাড়িয়ে দেবো।
আমাদের 7টার দিকে চলে সকালে।
সকালবেলা রাজধানী। তোমাদের তো দেখিয়েছিলাম এক ঝলক, আমি ওঠার পরেই ও উঠেছিল, উঠে ব্রাশ স্নান সব সেরে তারপরে আবার একটা ঘুম দিয়েছিল। এই যে উঠে পড়েছে মহারাজা, বিছানাটা তুলে দিক, তারপরে রান্না তো প্রায় মোটামুটি হয়ে এসেছে, খাবে দাবে টিফিন নেবে বেরিয়ে যাবে।
কি গন্ধ বেরিয়েছে! মাছের মাথা দিয়ে হচ্ছে বাঁধাকপি কষানো চলছে, আর এদিকে বাঁধাকপি সেদ্ধ হয়ে রাখা আছে।
না বারো।
বাঁধাকপির তরকারিটা এখনও হয়ে ওঠেনি, তাই ও মাছের ঝাল দিয়ে খেতে বসে গেছে। ওর যেতে যেতে এখনও কয়েক মিনিট বাকি আছে, ততক্ষণে কিন্তু বাঁধাকপিটা হয়ে যাবে। আমি ওইদিকে একদিকে রুটি করব আর বাঁধাকপিটা কষিয়ে দেবো। বাঁধাকপি দিয়ে নিয়ে যাবে, বাঁধাকপি পায়েস আর মাছের ঝাল দিয়ে খেয়ে যাচ্ছে। শীতকালের এত রকম সবজি আছে, কিন্তু এই যে বাঁধাকপিটা আমার ভীষণ প্রিয়। তার ওপরে যদি হয় মাছের মাথা দিয়ে, জানি থাইরয়েড থাকলে বাঁধাকপি খাওয়া চলে না, বাঁধাকপিতে থাইরয়েডটা একটু বাড়িয়ে দেয়, কিন্তু কী করবো বলো তো, এইটা খেতে না আমি ঠিক লোভ সামলাতে পারি না। অন্যান্য জিনিস আমি হ্যাঁ বাদিয়ে দিতে পারি যে খাবো না, খেলে আমারই ক্ষতি, কিন্তু এই জিনিসটা আমি ছাড়তে পারি না। খুব ভালো লাগে, বিশেষ করে রুটি দিয়ে ভাত দিয়ে দুটো দিয়েই ভালো লাগে। তো একদিকে বাঁধাকপিটা প্রায় হয়ে গেছে, পাশের ওভেনে করে দিই, দিয়ে রুটিটা ঝটপট করে দিই। সাবধানে যাবে, পৌঁছে ফোন করে দিও। তো বন্ধুরা পাক্কা 9টা বাজে আর রান্না কমপ্লিট। এদিকে কি করেছি বলতো তো, যেটা দিয়ে রান্নাঘরটা পরিষ্কার করেছি ওটা একটু সার্ফের জলে ফুটতে দিয়েছি, ভালো পরিষ্কার হবে। আর এদিকে টিফিন বেড়ে নিয়েছি মা আর আমি। একটা আলুর পরোটা, আলু পরোটা মানে কি বাঁধাকপির আলু নিয়েই পরোটা করে নিয়েছি। আপনি নিন? হ্যাঁ, কেন নেবেন না? তো রান্নাটা তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে বাঁধাকপি আর এই হচ্ছে মাছের ঝাল, একবেলার মাছের ঝালটা একবেলার। চলো, সকাল থেকে একদম রাজধানীর মতন হাত পা চলেছে। টিফিনটা খেলাম, এবারে হচ্ছে শান্তি করে কালকে রাত্রে যে হেনাটা বানিয়ে রেখেছিলাম ওটা এখন মাথায় লাগাই, লাগিয়ে রেখে ঝটপট করে সব কাজ করে নিই, মানে বাসন মাজা, ঘরদোর পরিষ্কার করে ঝাড় দেওয়া, দিয়ে বসে বসে একদম রোদ্দুরে একটু বসবো, বসে এডিট করবো। ঘরদোর একদম অগোছালো হয়ে আছে। প্রত্যেকবার তো আমি হচ্ছে ময়ূরী ব্ল্যাক হেনাটা লাগাই, এবারে একটা নতুন হেনা এনেছি, সেইটা লাগাবো। বললো তো যে চুল কালো হবে, এবার ভগবান জানে কি কি হবে না হবে। আচ্ছা, যাদের চুল স্ট্রেট হয়, একদম ন্যাচারালি স্ট্রেট হয়, তাদের ইচ্ছা হয় কি একটু হালকা একটু কার্ল থাকবে। আর যাদের একদম কার্ল থাকে তাদের মনে হয় আমার চুলটা যদি স্ট্রেট হতো কত ভালো লাগতো, তারা টাকা খরচা করে স্ট্রেট করে। আর আমার দেখো এমনিতেই ন্যাচারালি স্ট্রেট, ভালো লাগে না, একটু হালকা কার্ল হলে ভালো হতো।
পুরো গতকালের ব্লগটা আমার এডিট করতে বাকি ছিল। ভেবেছিলাম যে রোদ্দুরে বসবো, একটু মাথাটা শুকনো হবে আর এডিটটাও করে নেবো। ও বাবা, মাথায় হেনা লাগানোর সঙ্গে সঙ্গে সেই ঘুমের ওষুধ খাওয়ার মতো সেই একদম মাতালদের মতো ঘুমিয়ে একদম টলে পড়ছি, চোখের পাতা খুলে রাখতেই পারছি না।
টিকির সঙ্গে বেঁধে রাখতে এই ঘুমাইস তো। মাথায় হেনা লাগিয়ে কোথাও কি যেতে ইচ্ছা করে তো বলো তো? তাও আবার পার্সেল বয়ের কাছে পার্সেল দিতে আসছে, আমাকে এখন যেতে হবে এই অবস্থাতে। আর মা তো হাঁটাচলা করতে পারবে না এরকম রাস্তায় একা একা, নাহলে মাকেই পাঠিয়ে দিতাম। আমার কি লজ্জা লাগছে না।
এই প্রথমবার আমাদের বাড়িতে কোনো পার্সেল ডেলিভারি বয় পার্সেলটা বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে গেল। নাহলে তো আমাদের পাড়াতেই ঢোকে না, অনেকটা এগিয়ে যেতে হয় পার্সেল আনার জন্য। কিন্তু আমার বর ফোন করে বলেছিল যে একটু যেতেই হবে, আর্জেন্ট একটু অসুবিধা আছে, ওই কারণে এসেছিলো। তো কী এসেছে আমি নিজেও জানি না, খুলি আর তোমাদের দেখাই, মানে তোমাদেরও দেখাই আর আমিও দেখি। আমিও ঠিক জানতাম না কী এসেছিলো। তো এইটা হচ্ছে মুসলি, মানে সেই আবারও মানে হাই প্রোটিন জিনিস, যেটা আমার চলবে না। আমি তো এটা কখনো খাইনি, আর ভেতরে কী জিনিস আছে সেটাও জানি না। তো ওপর থেকেই দেখতে পাচ্ছি অনেক রকম জিনিস দেওয়া আছে আর হাই প্রোটিন সেটাও লেখা আছে। চলবে না, তবে এটুকু আমি বুঝতেই পারছি যে এটা আমার খাওয়া যাবে না অন্তত। এই যে দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি, খাবে না, মায়ের শরীরটা ঠিক ভালো লাগছে না, মানে খেতে ইচ্ছা করছে না, ওই জন্য আমি ঘরে নিয়ে বসে পড়েছি, টিভি দেখতে দেখতে খাবো। গতকালে ধনেপাতার চাটনি ছিল সেটা আর মাছের কালিয়া নিয়েছি। বাঁধাকপিটা নিলাম না, যেহেতু সকালে একবার খেয়েছি তো ওই জন্য এখন আর নিলাম না। এবারে হেনাটা করে জানো তো বন্ধুরা খুব ঠকা ঠকেছি। বলেছিল যে কালো হবে, কিন্তু কালো হয়নি। মানে হেনা মানেই তো একটা মোটা লেয়ার, সেটা ঘষে মেজে ধুতে ধুতেই যে কটা চুল কালো ছিল সে কটাও সাদা হয়ে গেল। ওই একটা কথা আছে জানো তো, অল্প বয়সে পাকলো, সেটার আমি বললাম না, মানে চুলেরই হিন্দি ভাষা, সেটা শুনতে বাজে লাগে। তো তার দুঃখ চিরকাল। জানি না বাবা আমার কপালে কী আছে, আমার সব চুলই প্রায় সাদা হয়ে গেছে। বিয়ের আগে একটা চুলও সাদা ছিল না, বিয়ের পরই যেন মাথা নিয়ে আমার নানান রকম সমস্যা একটার পর একটা দেখা দিচ্ছে। মানে চুল পাকা, চুল উঠে যাওয়া, মাথার যন্ত্রণা, নানান রকম সমস্যা। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।